আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম খুবই সুন্দর পাতাবাহারের বিউটিফুল দুটো কালার নিয়ে। পাতাবাহার এই টু পিস কালেকশনসগুলো কিন্তু নাওয়াডেজ মার্কেটে খুবই ট্রেন্ডিং অ্যান্ড সবাই এত বেশি পছন্দ করছে, তাই আজকে একদম এই সুন্দর ড্রেস দুটো নিয়ে চলে এসেছি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আমি যেটা পরে আছি এটা তো দেখতেই পারছেন, এটার মধ্যে আরো একটা চমৎকার কালার আছে, সাথে আপনাদের জন্য অনেক স্পেশাল স্পেশাল অ্যানাউন্সমেন্টও আছে। সো সবাইকে বলবো যে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু আমি আমার সাইজ ওয়াইজ হচ্ছে গিয়ে স্টিচ করিয়ে নিয়েছি, একদম আনস্টিচ একটা কালেকশন থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর বিউটিফুল ড্রেসটা, যেটা খুবই সুন্দর, একদম হচ্ছে গিয়ে ডুয়াল টোনের মধ্যে আমরা পাচ্ছি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারে অ্যামেজিং কম্বিনেশন থাকবে। পুরো ড্রেসে আমরা এরকম সুন্দর পাতা পাতা একটা প্রিন্ট পাচ্ছি, যার কারণে কিন্তু এটার নাম হয়েছে পাতা বাহার। অ্যান্ড এটার ফ্যাব্রিক থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। বডি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আটান্ন প্লাস বডির জন্য ফ্যাব্রিক পাচ্ছি। এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের বডির জন্য ফ্যাব্রিক দেয়া আছে। লেন্থ আমরা পেয়ে যাচ্ছি একদম ফর্টি সিক্স পর্যন্ত। যদি আসি ব্যাক পোর্শনে, ব্যাকটাও কিন্তু একদম সেম ফ্রন্টের মতন ডিজাইনে আমরা পেয়ে যাচ্ছি। পুরোটাতেই এরকম সুন্দর পাতা পাতা প্রিন্ট থাকবে অ্যান্ড স্লিভসে কিন্তু ফুল স্লিভস হওয়ার জন্য ইনাফ ফ্যাব্রিক দেয়া আছে। সো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ফুল স্লিভস মেক করে ফেলতে পারবেন। সো এটা গেল আমাদের ড্রেসটা। এখন চলে যাচ্ছি এটার সাথে যে সুন্দর দোপাট্টাটা দিয়ে দিয়েছে, এত লাভলি অ্যান্ড ক্লাসি একটা দোপাট্টা আমরা ড্রেসের সাথে পাচ্ছি। জাস্ট দোপাট্টাটা দেখেন, একদম হা হয়ে তাকিয়ে থাকার মতো একটা দোপাট্টা আমরা পাচ্ছি। অ্যান্ড পুরো দোপাট্টা জুড়ে আমাদের এরকম সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর একটা প্রিন্ট করা। অ্যান্ড হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কিন্তু I guess আমরা সবাই পছন্দ করি। টু পিস একটা কালেকশন থাকবে। অ্যান্ড এখন চলে যাচ্ছি এটার অ্যানাদার যে কালারটি থাকছে, এটার সাথে আমরা খুব সুন্দর একটা রেড কালারও কিন্তু পেয়ে যাব। যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে আমাদের বিউটিফুল রেড কালারটি। অ্যান্ড রেডটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? যারা হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড এর কন্ট্রাস্ট বা কম্বিনেশন পছন্দ করেন, এটা কিন্তু তাদের অনেক ভালো লাগবে। অ্যান্ড পিওর কটন ফ্যাব্রিকের মধ্যেই কিন্তু পাচ্ছি, বডি সেমই থাকছে, পুরো ড্রেসে এরকম সুন্দর পাতা প্রিন্ট করা। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা যদি দেখিয়ে দিই, that's a beautiful back part. Back পার্টও কিন্তু আমরা এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে পাতা পাতা প্রিন্ট পেয়ে যাব। অ্যান্ড এখান থেকে আমাদের স্লিভসের পোর্শনটা স্টার্ট হচ্ছে, ফুল স্লিভসের জন্য কিন্তু ফ্যাব্রিক দেয়া আছে। অ্যান্ড লেন্থ কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত আমরা পেয়ে যাব। ড্রেসগুলো এত সুন্দর, আপনারা জাস্ট আপনাদের সাইজ ওয়াইজ মেক করবেন, তাহলেই কিন্তু বুঝবেন ড্রেসের সৌন্দর্য কতখানি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ক্লাসি দোপাট্টা, হোয়াইট অ্যান্ড হচ্ছে গিয়ে রেড এর কম্বিনেশন। আগেটা ছিল হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড আমাদের সুন্দর রেড এর কম্বিনেশন। পাঁচ হাতের লম্বা নামাজি দোপাট্টা পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে।
জাস্ট অ্যামেজিং, তাই না? সেই দুটি ড্রেসই যার পছন্দ হবে আপনারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে name, address and phone number সহ অর্ডারটা ডান করে ফেলবেন। অ্যান্ড যারাই হচ্ছে গিয়ে আমাদের থেকে দুটো ড্রেস অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ কমপ্লিটলি ফ্রি হয়ে যাচ্ছে। সো ফ্রি ডেলিভারিতে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন দেরি না করে এখনই অর্ডারটি ডান করবেন। অ্যাট the same time যারা হচ্ছে গিয়ে প্রোডাক্ট নেবেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে ডেলিভারি ম্যানের কাছে আপনারা হচ্ছে গিয়ে প্রোডাক্টটি চেক করে দেন পার্সেলটি রিসিভ করবেন। ডেলিভারি ম্যান চলে যাওয়ার পর কোনো ধরনের অভিযোগ বা কমপ্লেন কিন্তু আমরা নিব না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।